নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুর ও স্বামীজিকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাই। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দকে বলছেন, পাপ আবার কি? পাপ বলে কিচ্ছু নেই, তাহলে আমরা কি করি? শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দকে বলছেন, তোমরা ভুল করো, পাপ নয়, আমরা যা করি তা ভ্রান্তি। কেউ যদি সেই ভ্রান্তিটা দেখিয়ে দেয়, ভুলটি যদি শুধরে দেয়, তাহলে মানুষ আবার নতুন পথে নতুন উদ্যমে এগিয়ে যেতে পারে। ভুল আর ভ্রান্তি এ তো মানুষেরই ধর্ম। ভুল যেমন মানুষের ধর্ম, তেমনি ভুলের সংশোধনও মানুষের জীবনের লক্ষণ। স্খলন অথবা পতন যেমন মানুষের জীবনে আসে, তেমনই আসে উত্থান ও উত্তরণ, পতন ও পুনরুত্থান। এইভাবেই চলে মানুষের জীবন পরিক্রমা। এটাই মানুষের সভ্যতার ইতিহাস। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দকে বলছেন, ব্যর্থতা, পরাজয়, ভ্রান্তি, দুর্বলতা ইত্যাদি যা কিছুর আমরা সম্মুখীন হই না কেন, সেগুলি সব আমাদের ভিতরের শক্তির বহিঃপ্রকাশের এক একটি স্তর মাত্র। বিফলতা, দুর্বলতা এবং ভ্রমকে মানুষই পারে সংশোধন করতে এবং অবশেষে প্রতিবন্ধকতাকে জয়ও করতে। আমরা সাধারণভাবে বলতে গেলে ভয় পাই কোনো কিছুকে। ভয়তেই কিন্তু মানুষের ধর্মের আরম্ভ, ঈশ্বরভীতি জ্ঞানের আরম্ভ। কিন্তু পরে তাহা হইতে এই উচ্চতর ভাব আসে যে পূর্ণ প্রেমের উদয়ে ভয় দূর হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত না আমরা জ্ঞান লাভ করিতেছি, যতক্ষণ পর্যন্ত না আমরা ঈশ্বর কি বস্তু তা জানতে পারিতেছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু কিছু না কিছু ভয় আমরা পাবই পাব। ঠাকুর বলেছেন, যার বেশি জোড় সে পরে টেনে নেবে, ঠিক টেনে নেবে।
বর্ষাকালে মাঠ একেবারে ডুবে যায়, তখন মাঠ আর দেখাই যায় না। মাঠ যেন মনে হয় এ এক পুকুর। তখন মাঠ কি করবে? মাঠ কেবল রাত দিন আকাশ পানে তাকিয়ে থাকবে, চুপ করে পড়ে থাকে। সময়ে দেখতে পায় যে জল তাকে ডুবিয়ে রেখেছিল, সে জল আর নেই, সব জল শুকিয়ে গেছে। তুমিও তেমনই শ্রীরামকৃষ্ণদেবের মুখপানে তাকিয়ে থাকো। সময় দেখতে পাবে যে কাম কাঞ্চনের রস তোমার মনকে ডুবিয়ে রেখেছে, সে রস আর নেই। ঠাকুর আরেকটি কথা বলতেন, হে জীব, তোমার দুটি হাত, একটি ঈশ্বরের পাদপদ্মে রাখো, আর একটি সংসারে রাখো। যার বেশি জোর সে পরে টেনে নেবে। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।